আসসালামু আলাইকুম। আজকে এক বড় ভাই, ওনার শরীরটা খারাপ লাগতেছে, প্রস্রাবটা একটু ঘন ঘন হচ্ছে, তো উনি মনের সন্দেহ দূর করার জন্য বলতেছে যে ভাই আজকে আমার ডায়াবেটিসটা একটু চেক করে দেখেন তো। তো আজকে আমরা চলে আসলাম ডায়াবেটিস পরীক্ষা করার জন্য। এটা হচ্ছে গ্লুকোলিটার মেশিন, যা বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায় এবং গ্রহণযোগ্য একটা রিডিং দেয়। এটা দিয়ে মাপার পরে আমরা অনেক পেশেন্টকে ল্যাবে পাঠিয়ে সমান সমানই এর মাত্রা পাওয়া যায়। তো এই মেশিনটা সর্বক্ষেত্রে গ্রহণযোগ্য, তাই এই মেশিনটা দিয়ে আজকে ওনার ডায়াবেটিসটা চেক করব। প্রথমে আমরা পেনটার মধ্যে নতুন একটা সুই লাগাই। প্রত্যেকের সুইটা অবশ্যই চেঞ্জ করে প্রত্যেকের জন্য আলাদা করে নিতে হবে। আমরা প্রথমে হেক্সিসল দিয়ে স্যানিটাইজ করে নিব হাতটাকে। স্যানিটাইজ করে আমরা তৈরি করে ভালোভাবে স্যানিটাইজ করে হাতটাকে পরিষ্কার করে তারপর ডায়াবেটিস মাপবো। সুইটা চেঞ্জ করলাম, যেহেতু ওনারটা আমরা মোটামুটি নরম, তাহলে আমরা একে দিব, সুইয়ের রেঞ্জটা একে দিব। তারপরে এখানে খেয়াল রাখতে হবে এই কিটসের যে প্যাকেটটা, এটা সাথে সাথে খুলে রাখা যাবে না, এরকম রাখলে আপনার কিটগুলা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা খুলে সাথে সাথে এটা লাগিয়ে ফেলব। কিটটা এই এরো চিহ্ন অনুযায়ী দিতে হবে। দেওয়ার পরে এটা অন হবে। অন হলে নাম্বার চলে যাওয়ার পরে আমরা ওনার ডায়াবেটিসটা আস্তে করে পুশ করব। পুশ করলে আমরা এই ব্লাডটা এইভাবে নিয়ে নিব। নেওয়ার পরে পাঁচ সেকেন্ডের মধ্যে ওনার রিপোর্টটা দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ ওনার ডায়াবেটিস আপাতত নেই, যেহেতু ভরা পেটে সাত দশমিক এক আছে। তো ডায়াবেটিস ভরা পেটে সাত দশমিক আট পর্যন্ত হচ্ছে ডায়াবেটিসের রিডিং দেখায়, আর নর্মালি পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক নয় পর্যন্ত ডায়াবেটিস ধরা হয় না। সেই ক্ষেত্রে ওনার এখনও ডায়াবেটিস থেকে আপনি নিয়ন্ত্রণে আছেন এবং আপনার যে ডায়াবেটিসের পরিমাণ এটা হচ্ছে বর্ডার লাইন।
কত রেঞ্জ হইলে সাধারণত এটা মানে নর্মালে থাকে?
আপনার খালি পেটে পাঁচ দশমিক ছয় থেকে ছয় দশমিক নয় পর্যন্ত হচ্ছে প্রাথমিক রেঞ্জ। আর ভরা পেটে ভরা পেটে আপনার হচ্ছে সাত দশমিক আটের নিচে থাকতে হবে।
আর হাই রেঞ্জটা যেটা
তো আপনি তো সাত দশমিক আটের নিচে আছে, সাত দশমিক এক আছে, সেক্ষেত্রে আপনার এটা অনেকটা ভালো আছে।
নিচে আছে। জি,
কিন্তু আপনার বর্ডার লাইন, অর্থাৎ আপনি যদি এখন থেকে খাবার দাবার কন্ট্রোল করেন, তারপরে আপনি হাঁটাচলা করেন, তাহলে আপনারটা কন্ট্রোলে থাকবে, চিন্তা নেই।
আলহামদুলিল্লাহ। জি। এবং হাই রেঞ্জ হইলে কত হইলে এটা সাধারণত মানে বেশি বোঝা যায় যে ডায়াবেটিসটা আছে?
বেশি বোঝা গেলে আপনার আট দশের উপরে হলেই আপনার ডায়াবেটিস। আর অনেকের
এটা কি আট দশ কি ভরা পেটে না খালি পেটে?
ভরা পেটে, আবার অনেকের আছে বিশ পঁচিশও থাকে, তার একটা হলো ডেঞ্জারাস টাইপ বি। আর টাইপ এ হচ্ছে প্রি ডায়াবেটিক্স হচ্ছে হচ্ছে আপনার এই যে সাড়ে সাত থেকে আপনার দশের ভিতরে প্রি ডায়াবেটিস।
তাহলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ আপনি অনেক সুস্থ আছেন, আল্লাহ পাক ভালো রাখছে। তবে আপনি হাঁটাহাঁটি করতে হবে। আমাদের ডায়াবেটিসের মূল উপাদান হচ্ছে শর্করা, যেটা কার্বোহাইড্রেট বলা হয়।
কার্বোহাইড্রেট।
কার্বোহাইড্রেটটা একটু কম খাবেন, বা আপনি যখন খেয়ে ফেললেন বেশি, তখন আপনার কার্বোহাইড্রেটটা বার্ন করার জন্য হাঁটাহাঁটি করবেন, ব্যায়াম করবেন, শারীরিক পরিশ্রম করবেন, তাহলে আপনার কার্বোহাইড্রেট ওজন কম থাকবে, তখন আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আমাদের ওই যে খাবার দাবার, মিষ্টি জাতীয় খাবারটা কন্ট্রোলে রাখবেন, বেশি মিষ্টি জাতীয় খাবার খাবেন না, কার্বোহাইড্রেটটা একটু খেয়াল রাখবেন, ভাত বেশি খাবেন না, রুটি খাবেন, হাঁটবেন, এই আর কি।
খাবার দাবারের কোনো ইয়ে আছে? মানে আমি তো প্রচুর ভাত খাই।
ভাতটা কন্ট্রোল করতে হবে, আপনার রুটি খেতে হবে, আর আপনার ভাত খাইলে পরিশ্রম করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে।
জি ইনশাআল্লাহ।
তো এই ভাইয়ের মতো আপনারা যারা আছেন অবশ্যই মাঝে মধ্যে শারীরিক এই টেস্টগুলো করে নেবেন, ব্লাড টেস্ট, সুগার টেস্ট, তারপরে আপনার কোলেস্টেরল টেস্ট, প্রেশার মাপবেন। তাহলে আপনারা স্বাভাবিকভাবে আপনাদের নিজের শারীরিক কোনো রোগ আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখে রাখতে পারেন, যা শরীরের জন্য মেজর কোনো সমস্যা থেকে আপনাদেরকে সতর্ক করে রাখতে পারবে। তো ভাই ঠিক আছে, ইনশাল্লাহ আপনি ভালো আছে, আপনি একটু ভালোভাবে খেয়াল রেখে চলাফেরা করবেন, খাবার দাবার, হাঁটাহাঁটি, কাজের পাশাপাশি একটু একটু ব্যায়াম করার চেষ্টা করবেন, ভালো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভালো থাকবেন। জি ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।